ঘুম থেকে উঠেই ভাঙ্গিগুলোর টেনশনে থাকি যে আমার ভাঙ্গিগুলো ইঁদুরে খেয়ে ফেললো কিনা, দেখতে দৌড় দিয়ে ছুটে আসি। মাশাআল্লাহ, এত সুন্দর পরিবেশ এখানে, প্রকৃতির দৃশ্যটা আসলেই সুন্দর, তাই না? দেখেন আকাশটা কত সুন্দর। নদীর ধার দিয়ে হেঁটে যাচ্ছি। মাটির চুলায় রান্না আসলে ভালো, তাই না? স্বাদটাও কিন্তু অনেক মাটির চুলায়। আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? কি সুন্দর পরিবেশ, সকালবেলা উঠে আপনাদের সাথে এখন শেয়ার করতে পারছি। আগে কিন্তু এরকম শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে ভাড়া বাসায় থেকে কিন্তু এগুলো হয় না। দরজা খুললে এরকম সূর্যটা দেখতে পেতাম না। তাছাড়া আবার আরও বাসায় থাকছি, মানে রোদ যে সেই জিনিসটাই চোখে দেখতাম না, রোদ জ্বালানা থেকে আসতোই না। যাই হোক, চলেন আমার সবজি বাগানের দিক যা যাক দেখি আমার বাঙ্গিগুলো ঠিক আছে কিনা। মানে আমার ইঁদুর তো ইঁদুরে সব খেয়ে ফেলে, কি বলবো। ইঁদুর হচ্ছে পেঁপে, তারপর হচ্ছে যা পায় টমেটো, মানে যেগুলো সবগুলো শুধু শুধু খেয়ে ফেলে। তা এই যে ভাঙ্গিগুলো হয়েছে না, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, দেখেন কত বড় বড় হয়ে গেছে। এখনও পাকে নাই, কখন পাকবে জানি না, তবে একটু সাদা সাদা হচ্ছে মনে হয়, বেশি দিন হয়তো আর সময় লাগবে না পাকার। যাই হোক, এপাশেও একটা এই যে দেখেন, এটাও কিন্তু একেবারে, এটা অনেক সুন্দর হয়েছে, একেবারে সোজা, তারপর খুবই সুন্দর সাদা সাদা হয়ে উঠতেছে, হয়তো অল্পতে পাকবে। যাই হোক, বলছিলাম যে ভাঙিগুলো কিন্তু আমার সকালবেলা উঠেই আমি আগে দেখতে আসি যে ঠিক আছে কিনা, ইঁদুরে রাত্রে আবার খেয়ে গেছে কিনা। আর যাই হোক বন্ধুরা, সবাই সাথে থাকেন, আমার ভিডিও দেখতে থাকেন, একটা লাইক দিয়ে দেন। এখানে দুন্দুল হচ্ছে, লাউ হয়ে আছে। আসলে গ্রামের বাড়ি আমার খুবই ভালো, তাই না? গ্রামের বাড়ি সবজিও লাগানো যায়, সব কিছু নিজের হাতে লাগিয়ে আসলে খাওয়া যায়, খুবই ভালো, তাই না? যাই হোক বন্ধুরা, এখন যাচ্ছি হচ্ছে আমি সকালে কিন্তু এখন যাচ্ছি হচ্ছে বাজারে। আর এই নতুন বাড়িতে এসে প্রথম নতুন বাজারে যাচ্ছি। মানে বাজার কিন্তু আমি চিনি না, এখানে একটা গ্রামের ভিতরে একটা বাজার আছে, সেই বাজারে আমি যাচ্ছি। আর মানে শুনে শুনে যাচ্ছি যে এই দিক দিয়ে সেই বাজারে যাওয়া যায়। তা আমি যাচ্ছি হেঁটে হেঁটে, আর এত সুন্দর একটা দৃশ্য, প্রকৃতির দৃশ্যটা আসলে শেয়ার না করলেই নয়। দেখেন কতটা সুন্দর, দেখেন নদী চলে গেছে এখান থেকে, আর কি সুন্দর নদীর পাড় থেকে হাঁটার রাস্তা, আর ওপারে গাছগাছালি, খুবই ভালো লাগতেছে। আকাশটা কিন্তু অনেক সুন্দর, তাই না? তা আর এখন কিন্তু রোদ অনেক, আমি রোদের ভিতরেই হাঁটতেছি। আর চিন্তা করলাম এত সুন্দর পরিবেশটা আপনাদের সাথে শেয়ার না করলেই নয়, তা আমি এই যে একটু ভিডিও করে নিলাম যে আপনাদের সাথে শেয়ার করব। তা বন্ধুরা হেঁটে হেঁটে যাচ্ছি বাজারে, কীরকম বাজার জানি না, গ্রামের বাজার আর কীরকম হবে। আমার বিড়ালের মাছ নেই, একেবারে মাছ শেষ হয়ে গেছে। তা চিন্তা করলাম বাজারটা কীরকম, যদি ভালো হয় সবসময় যাব, আর যদি বেশি একটা ভালো না হয় তাহলে আর যাব না, কারণ হচ্ছে রূপসা যে বাজার ওই বাজারে যাব, ও বাজার তো সব কিছু পাওয়া যায়।
তো বন্ধুরা যাচ্ছি, যারা আমার ভিডিওতে এই পর্যন্ত আছেন দেখতেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। যারা নতুন বন্ধুরা আসছেন আমার ভিডিও দেখতেছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তা বন্ধুরা হেঁটে হেঁটে এই যে এই মানে নদীর পাড় দিয়ে আবার একটা এই যে গ্রাম গেছে, এটা হচ্ছে তোমার সরকারি ঘর ওখানে। যাই হোক বন্ধুরা, আমি বাজার করে চলে আসছি। বাজারে মোট 7টা দোকান, মাছের বাজারে 7টা দোকান। যাই হোক সবজি কয়েকটা দোকান আছে, এমনি দোকান আছে কিন্তু সবজি আছে, মাছের থেকে একটু সবজিটা বেশি আছে। তা আমি বাজার থেকে লতি, বেগুন, তারপর হচ্ছে উস্তো নিয়ে আসছি, আর হচ্ছে বিড়ালের তেলাপিয়া মাছ। কোনো মাছ মানে অন্য সাগরের মাছ নেই, খয়রা মাছগুলো আমার বিড়ালটা খুবই পছন্দ করে, আসলে নেই, কী করবো। যাই হোক তেলাপিয়া মাছই নিয়ে আসলাম, এগুলো কাটতে হবে। তা বন্ধুরা এই যে রান্নাটা বসিয়ে দিছি, কারণ বাজার থেকে আসতে আসতে কিন্তু আমার অনেক লেট হয়ে গেছে। আর এসে আগেই রান্না বসিয়ে দিলাম। আমার ভাত হয়ে গেছে, উস্তো ভাজি করছি সেটাও হয়ে গেছে। তারপর এখন আমি আবার শাক ভাজি বসিয়ে, এই শাকটা হচ্ছে আমার এই যে বাগান থেকে তুলছিলাম, মানে এর আগের দিন সন্ধ্যার দিকে বিকালে মানে তুলছিলাম, সেটা শেয়ার করা হয়নি। যাই হোক ভাত হয়ে গেল, ভাজি শাক দুটো হয়ে গেছে। এখন হচ্ছে ওই যে বিড়ালের মাছগুলো কিন্তু এখনও কাটা হয়নি, ওগুলো কেটে তারপর হচ্ছে বিড়ালের জন্য রেখে দেবো। আর আমি হচ্ছে 3-4টা রান্না করবো, কারণ হচ্ছে মাছগুলো খুবই জেতা ছিল, একবার লাফাচ্ছিল যখন আনছি, তা চিন্তা করলাম জ্যান্ত মাছ তো খেতে ভালো লাগবে, তা আমি কয়েকটা ভুনা করব। আর হচ্ছে উস্তো ভাজি শাক, এটাই হচ্ছে আমার দুপুরের রান্নাবান্না, একা মানুষের রান্নাবান্না। যাই হোক মাটির চুলায় রাঁধতে আমার খুবই ভালো লাগতেছে, কারণ মাটির চুলাতে কখনো রান্না করিনি, সব সময় তো আমি গ্যাসে রান্না করি। আর একটা চুলা বানাইছি, খুবই ভালো লাগতেছে মাটির চুলায় রান্না। আর মাটির চুলায় রান্নাটা কিন্তু আসলে অনেক স্বাদ লাগে, তাই না? আর মাটির চুলায় কাঠের রান্না কিন্তু খাওয়া ভালো। যাই।